نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. সকলে মহব্বতের সাথে জবান খুলে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। হাসান কান্দে বিস্পানেতে, হুসাইন কান্দে কারবালা, জয়নাল আবেদিন কান্দে ওগো এজিদেরি জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কখন জানি ডাকাসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে কাফনের কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে পবিত্র শাওয়ালের দ্বিতীয় জুমা পড়ার জন্য মসজিদে আসার জন্য এই মহল্লায় অনেক মানুষ ছিল, তাদের আগে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন বলে বলছি আলহামদুলিল্লাহ। সকলেই মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি দরুদ সালাম, যিনি আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় হবে এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে কেন পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন এবং তাদের কাজটা কি, এই উপর একটি পয়েন্টের উপরে আমার আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কোরআনের এই কথা কবুল করে, বলি আমিন। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক জানান, পৃথিবীর মানুষেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, এই যে আকাশ দেখছো আর এই জমিনটা দেখতে পাচ্ছ, তামাম পৃথিবী জুড়ে এই আকাশ আর জমিন আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, আর এর মধ্যে যা আমি আল্লাহ তৈরি করেছি, যত মাখলুকাত বানিয়েছি আমি আল্লাহ, প্রত্যেকটা মাখলুকাত আমি রব্বুল আলামিন আমার জন্যই সৃষ্টি হয়েছে, একমাত্র আমার ব্যাপারে সৃষ্টি, আর আমি সকল ব্যাপারে অবগত থাকব। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর।
আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, সকল ব্যাপার আল্লাহর কাছে পেশ করা হবে। এই দুনিয়ার কে ভালো করলো, কে মন্দ করলো, কে অন্যায় করলো, কে ন্যায় করেছে, কে আল্লাহর বিধান মেনেছে, কে আল্লাহর বিধানকে অস্বীকার করেছে মনে মনে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে আমি আমার অন্তরের মধ্যে রেখে দিয়েছি। ওমা কারু ওমা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীর মানুষ যদি অন্তরে অন্তরে একটা কল্পনা জল্পনা করে, তাহলে জানে কে? সবাই বলি, আমার আল্লাহ বলেন, এই পৃথিবীতে যতই গভীরে কথা বল না কেন, অন্ধকারাচ্ছন্নের মধ্যে কথা বল না কেন, দুনিয়ার যদি কেউ না জানে, আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, আমি রব্বুল আলামিন শুধু তোমাদেরকে সৃষ্টি করি নাই সুন্দর করিয়ে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা তিনের মধ্যে আল্লাহ জানা দিলেন, এই পৃথিবীতে যত মাখলুকাত বানিয়েছি তার মধ্যে আশরাফুল মাখলুকাত হলো মানুষ। এই মানুষকে আমি আল্লাহ অতি সুন্দর করে বানিয়েছি। প্রশ্ন হলো, কেন বানালেন আল্লাহ সুন্দর করে? কোরআনে কারিম জবাব দিচ্ছেন, এই জন্য সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। রুকু করবে, সেজদা করবে, নামাজ পড়বে, আমি আল্লাহ আমায় ডাক দিবে, এই জন্য আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের প্রশ্ন, যদি সুন্দর করে বানানোর পর যদি আল্লাহর নাসে অনাফরমানি করি, আল্লাহর সঙ্গে গাদ্দারি করি, বিরোধিতা করি, তাহলে আমাদের কি হবে কিয়ামতের মাঠে? আল্লামা ফকি আবুল সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলের মধ্যে উল্লেখ করেছেন, কিয়ামতের মাঠে যারা অস্বীকার করবে আল্লাহকে, নবীকে অস্বীকার করলো, নবীর মহব্বত ভালোবাসাকে যারা অস্বীকার করেছে, তাদের উপরে এমন একটা লানত আসবে, তাদের চেহারা আলকাতরার মতো কালো হয়ে যাবে। শুধু কালোই হবে না, পিপিলিকার মতো মানুষের আকৃতি হবে। বড় বড় মানুষ ওরা কিয়ামতের মাঠে ওদেরকে পায়ের নিচে পেস্তে থাকবে, ওরা হাউমাউ করে কান্নাকাটি করবে, কিন্তু কান্না কেউ শুনতে পাবে না। শুনবেন কে? আমার দিকে খেয়াল করেন, শুনবেন কে? আল্লাহ শুনবেন। বন্ধুগণ আমার, এই জন্য আল্লামা কামাল উদ্দিন দামি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের সৃষ্টির রহস্য সম্পর্কে একখানি ইতিহাস লিখেছেন। তার ইতিহাসের মধ্যে লিখেছেন, দুনিয়ার মানুষ যদি কিয়ামতের মাঠের ওই দুর্দশা জানতো, আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে মানুষের নাফরমানি আল্লাহ করতো না, বিরোধিতা করতো না, গাদ্দারি করতো না, নামাজ ছাড়তো না, রোজা ছাড়তো না, হজ ছাড়তো না, যাকাত ছাড়তো না, কালেমার তালকিন ছাড়তো না, ইসলামকে ছাড়তো না, ছাড়তো না কোনো হক্কানি আলেম পীর মাশায়েখকে ছাড়তো না। কেননা পীর মাশায়েখ উস্তাদ তারা হলো এই দুনিয়াতে রাস্তা বাতায় বাতায় দেয়, বলি মারহাবা। আর আজকে আমরা মুসলমান, আমরা ঐতিহ্যকে ভুলে গিয়েছি, যে ঐতিহ্যটা হলো এই বাংলার জমিন বারো আউলিয়ার দেশ। কয় আউলিয়ার দেশ? আমার কথার উত্তর না দিলে বুঝি কি করে? আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? তাহলে হ্যাঁ না না করলে বুঝি কি করে? আমি তো কোনো অনুষ্ঠানের কথা বলছি না। মানুষ মুর্দা না জিন্দা? বলেন না, মানুষ মুর্দা না জিন্দা? জিন্দার মতো কথা না করলে বুঝি কি করে? তাহলে গোরস্থানে বলাই ভালো ছিল। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদেরকে আমি রব্বুল আলামিন এমন একটা জাতি বানিয়েছি, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি, তোমরা হলো উত্তম জাতি, শুধু উত্তম না শ্রেষ্ঠ জাতি তোমরা, আশরাফুল মাখলুকাত তোমরা, তোমাদের মতো উত্তম জাতি শ্রেষ্ঠ জাতি আমি আল্লাহ আর কোন জাতিকে তৈরি করি নাই। তাও সুবহানাল্লাহ কইবেন না। সুতরাং তা'মুরুনা বিল মারুফ, আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের কাজ কি? এটা প্রশ্ন নাকি? কোরআনকে প্রশ্ন, কোরআন রে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, আমাদেরকে উত্তম জাতি বানিয়েছেন, আর উত্তম জাতির জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের কাজ কি বলো না শুনি। কোরআনে কারিম জবাব দিচ্ছেন, তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানান, তোমরা সৎ কাজের আদেশ করবে, কি কাজের? সৎ কাজের আদেশ করবে। এইটা তোমাদের এক নম্বর হলো দায়িত্ব। এখানে আসুন, এদেশে বারো আউলিয়ার দেশে সৎ কাজ নিয়ে আসছে কি আমাদের মতো পাবলিক না আল্লাহর ওলিরা? হ্যাঁ, আল্লাহর ওলিরা বারো আউলিয়ার দেশে সৎ কাজের জন্য মাথায় ঝুড়ি বহন করলো, বুকে কোরআন নিল, আর এই মুখ দিয়ে কোরআনে কারিমার কথা বলেছেন একমাত্র ওলি আল্লাহ গাউস কুতুবেরা। এই বারো আউলিয়ার দেশে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাদেরকে, তার ঈমান নাই। কথা বল না কেন? তাদের ঈমান নাই। আল্লাহ আল্লাহ বুজুর্গ ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ, পীর মানুষ তার শায়েখ, তার পীর কেবলা তার দিকে রুজু হওয়া, তিনি যেভাবে করে ভালো আমল করবে এগুলো আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, কার কথা? আল্লাহ নিজেই বলেছেন, হে ঈমানদাররা শোনো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। অথচ আজকে আমরা দেখেন কত রকম ভাগ ভাগ হয়ে গেছি এই কোরআন না বোঝার জন্য, না মানার জন্য। কোরআনের আদর্শ হাকিকতগুলো আমরা বুঝতে পারি নাই। আমরা শুধুমাত্র এই জমিনে এই যে ঈদের রাত্রি থেকে শুরু হয়েছে, কেউ কেউ ঈদের দুই তিন রাত থেকে শুরু করেছে, সারে গামা পাদা নিশা দাদা খালু নানা বাবার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে আমাদের মতো মানুষ, আমাদের ছেলে মেয়েরা গান বাজার ভিতর দিয়ে। আর ঈদের মাঠের জন্য, মসজিদের জন্য, তারাবির টাকার জন্য, ইসলামের জন্য, আলেম ওলামার মকতবে খাতিরে মাদ্রাসা ঈদগাহ মাঠের জন্য দশ টাকা ব্যয় করতে গেলে পরে মুখে চায় নাকি বলে ফেলা দেয়। কথা অর্থাৎ হারাম কাজের জন্য টাকা পয়সা ব্যয় করলে কোনো রকম সমস্যা হয় না, আর হালাল কাজের জন্য দশটা টাকা ব্যয় করতে আমরা চাই না। বন্ধুগণ আমার, এটা আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একটা গ্রুপ হবে, তা'মুরুনা বিল মারুফ, ওরা হলো সৎ কাজের আদেশ দেবে। তাহলে আমরা আল্লাহর ওলিরা সৎ কাজের আদেশ দিয়েছেন। এখন দেখুন তো দিকে আশেপাশে যতগুলো আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ আছে, জুড়ি না নাই বা গেলাম, একাত্তর সনের আগেরকার কথা না বাদই দিলাম, আল্লামা শাহ পরান শাহ আলী শাহ নবদিন বাইদুল মুস্তাফা হাফিজ হুজুর ইসাক রহমতুল্লাহ আলাইহি সহ এই সমস্ত উচ্চ পর্যায়ের আদেশদের নাম বাদই দিলাম, যে তাদেরকে আমরা দেখি নাই। ফুরফুরার তাকে তো আমরা দেখেছি, এই দিকে তাকালে পরে রসুলের সুন্নতের কথা মনে হয়। কথা বলে না কেন? ইনাদের দিকে তাকালে রসুলের সুন্নতের কথা যখন মনে হয় তাহলে বুঝবেন এই সমস্ত লোকগুলো আল্লাহ আল্লাহ বুজুর্গ। কথা বল না কেন?
এই সমস্ত লোকগুলো আল্লাহ বুজুর্গ, এদের কথা মানতে হবে, তাদের সহবতে লোক থাকতে হবে, তাদের আকীদাগুলো আমাদের করতে হবে, যেন তারা ইসলামের সুন্নত, নবীর ভালোবাসা, আশিকে রাসূল যারা দাবি করেছেন, তারা যদি এগুলি আমল করে, এগুলি কেন আমরা আমল করব না? বাধা কোন জায়গা? কি কন, বাধা কোন জায়গা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দাও। আর দুই নম্বর আল্লাহ পাক জানিয়েছেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর মন্দ কাজ, অসৎ কাজ, তা থেকে তোমরা বিরত থাকো, সেটাকে তোমরা বাধা দাও। এখন দেখুন, কোরআন অনুযায়ী কথা বলি। কোরআন মানে কি ভাই? সবাই বলি, কোরআন মানে কি? কোরআন মানে যদি ফরজ হয়ে থাকে, তাহলে আমার আপনার ছেলে মেয়েরা ঈদের রাতের থেকে শুরু করে এখন কিন্তু গান বাজানোর মধ্যে আছে, ড্যান্স দিচ্ছে, কুপারে ড্যান্স, হারে ড্যান্স, এমন এমন ড্যান্স দিচ্ছে আর এমন এমন গান বাজায়, গানটা কানে আসলেও যেন নিজের কাছে লজ্জা লাগে। কথা কন না কেন? নিজের কাছে লজ্জা লাগে এরকম গান বাজনা বাজায়। অথচ যে সকল মেয়েরা, যুবতী মেয়েরা নাচতেছে, গান বাজনা বাজাচ্ছে, আমি আসার কালে দেখলাম, আমি এখানে আসার কালে দেখলাম যে সকল মেয়েরা ওইগুলো তামাশার মধ্যে ডুবে আছে, তাদের অবস্থাটা কি শোনেন। ছোট্টবেলায় যখন মক্তবে গিয়েছি, তখন মক্তবের হুজুররা শিখিয়েছেন, বাবা পড়ো, আলিফ খালি মিম খালি নুনের উপরে এক টোকটা। অন হুজুরের কথা আমি মৌলানা কুতুব আমার মাঝে মধ্যেই মনে হয় হুজুর যা পড়াইছিল তা দেখি বাস্তবে মিলে গেছে। আলিফ খালি মিম খালি নুনের উপরে এক নোক্তা পড়াইছিল, ওহন দেখি ওই কথাটা ঘুরে ফিরে আর এক পর্যায়ে চলে গেছে, পেট খালি বুক খালি কপালে এক নোক্তা। কথা কেন না কেন? এরকম আছে না নাই? হাজার হাজার চলতেছে দেশের মধ্যে। এরপরেও আমরা বলি আমার মেয়ে বড় পর্দাশীল, বিয়ে যখন আসে বাড়িতে উঠে অমকের মেয়েটা কেমন, খুব ভালো। আমি তো বলি ভাই মেয়ে হলে কোনো ঘাও নাই, পসরা নেই, এটা ঠিক আছে, তবে মেয়ে কিন্তু পর্দাশীল নয়। এটা হলো উচিত কথা। আমার ভাইরা, আল্লাহ পাক তাহলে জানা দিলেন দুই নম্বর কথা কি, যেন ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজকে বাধা দাও, অসৎ কাজ তোমরা করিও না। এখন দেখুন এই অসৎ কাজ সমাজে চলতেছে, এই কোন কাজ বাধা দেওয়া নাই। যখন দুরূদ পড়া হয় আর কিয়াম করা হয় তখন যত বাধা আসে। কথা বলছেন না কেন আপনারা? যখন দুরূদ পড়া হয়, কিয়াম করা হয়, ইয়া নবী সালাম আলাইকা যখন পড়া হয় তখন বাধা আসে, তখন বিরুদ্ধে কথা আসে, তখন তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে যায়। আর যখন গান বাজনা সমাজে হয় তখন কোনো বাধা নেই। তাহলে বোঝা গেল তার মধ্যে আছে এর কোনো রাসূল নাই। কথা বলছে না কেন? তার মধ্যে কোনো আশেক রাসূল নাই, বরং সে হলো শয়তানের আশেক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়েছেন তিন নম্বর কথা, ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানান তিন নম্বর কথা, আল্লাহর প্রতি ঈমান রাখবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান রাখবে, পরকালের প্রতি ঈমান রাখবে। আল্লাহকে দেখা যায় না, দেখা যায়? বিশ্বাস করবো কাকে দিয়ে? হযরত আব্দুল রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় ঘোড়া এসেছে, এমত অবস্থায় লোকেরা বলছে, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো। তিনি বলছেন, মুখটা ঘুরিয়ে ডাইন সাইড থেকে বললো লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো ভাই। তিনি বলছেন না পড়বো না। বামে মুখ ঘুরাইলো, বাম দিক লোক বলছে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো। তিনি বলছেন পড়বো না। আবার তিনি মাথার কাছে এসে বলছে, ভাই কালেমা তালকিন দিচ্ছি তোমাকে, কালেমা পড়ো। আমি কালেমা পড়বো না। এদিকে আল্লাহর ওলি ওলিয়ে কামেল আল্লাহর বান্দা আব্দুল্লাহ ওযু করতে বসে গেছে। এমন সময় তার কাজটা হালত শুরু হয়ে গেছে। ওযুর ভিতর থেকে ওযু করতে গিয়ে দুই অঞ্জলি পানি নিক্ষেপ করলো পশ্চিম দিকে। জিজ্ঞাসা করা হলো, এই ইতিহাসগুলো দেখবেন ওলিদের জীবনে পড়বে পাবেন, খালি হুতি হুতি থাকলে কিন্তু হবে না। আউলিয়াদের বইয়ের মধ্যে দেখবেন তাদের জীবনের মধ্যে পড়েন, যেখানে সেখানে পেয়ে যাবেন। তাজকিয়াতুল আউলিয়ার মধ্যে দেখেন কত অলি জীবনী যে লেখা হয়েছে তার ঠিক নাই। সুতরাং অঞ্জলি ভর্তি পানি যখন নিক্ষেপ করলো, করার পরে পরের দিনকে যখন আবার তিনি সুস্থ হালত অর্জন করলেন, তাহাজ্জুদ নামাজ শেষে খাদেম যিনি বসে আছেন, পার্সোনাল খাদেম যিনি থাকেন, তিনি জিজ্ঞাসা করলেন, হযরত গতকাল কি আপনি নামাজের ওয়াক্ত ওযু করতে বসছিলেন, ওযুর পানি দুই আঙ্গুল ভরিয়ে নিক্ষেপ করলেন, কারণটা কি আমি কিন্তু বুঝতেই পারলাম না। শাইখ বলেন, বাচ্চা এমন একটা প্রশ্ন করলে শোনো, আমি পীর হয়েছি, আমার এই কথা বহু মানুষ জানে, আমার এই দরবার শরীফে আল্লাহর ওই বান্দা সহমত হয়েছিল যে তার উপরে আমি পানি নিক্ষেপ করেছি, আমি তার উপরে বড় আসক্ত হয়ে পড়েছিলাম। এমন একটা সময়ে আমার হালত তৈরি হয়ে গেল, ওজুর ভিতরে নজর করে দেখি মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, ইবলিস শয়তান তাকে ধোঁকা দিচ্ছে বারবার, বলতো আল্লাহকে, আল্লাহ কেমন দেখা যায়, এক এক করে দলিল চাচ্ছে, দলিল দিতে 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 এক পর্যায়ে তার ভক্ত বৃন্দরা ডাইন পাশে এসে বলছে, ভাই আপনি কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই সময় আবার শয়তান বলছে, তুমি বলো আমি আল্লাহ, আমি আল্লাহ, আল্লাহ ছাড়া আমি আর এক আল্লাহ, নাহলে পানি দেবো না তোমাকে, ঠান্ডা পানি। ওনার গায়ের সঙ্গে ধরতেছে আর বলতে ও লোভ দেখাচ্ছে। তখন উনি না বলছে, না আমি পড়বো না। আবার বাম সাইডে গিয়েছে খাদেমেরা, বাম সাইডে গিয়ে বলছে ভাই কালেমা পড়ো। তিনি বলছেন না, আসলে না কথাটা শয়তানকে বলছিল। ওই সময় শয়তানও বলেছিল আল্লাহ ছাড়া মাবুদ আছে, এই কথা তুমি বলো। তিনি বলছেন না, আমি তা পড়বো না। দলিল পেশ করতে করতে এক পর্যায়ে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, ইমান হারায় কবরে চলে যাবে। আমার মনে তখন হলো, আমার দরবারে লোকটা একদিন এসেছিল আমার কাছে, আসার কারণে আমি তার আসক্ত হয়ে পড়েছি, এই জন্য তার ইমান রক্ষা করার জন্য দুই অঞ্জলি ভরে পানি নিক্ষেপ করেছি। আল্লাহ চাইতে লোকটি ইমান লয়ে কবরের মধ্যে চলে গিয়েছে। ভাই, ইমান এরকম সম্পদ। দুনিয়ায় নামাজ, কালাম, হজ, যাকাত সব করেছেন, কিন্তু মৃত্যুর সময় ইমানি কালেমা জুটি নাই। তাহলে পরে এই জীবন, এই দুনিয়ায় আসার চাইতে না আসায়, কথা বলেন না ভাই, আসার চাইতে না আসায় ভালো ছিল। কবি বলেন, এই জন্য কবি আল্লাহ ইকবাল বলেন, নদীরে কুল ভেঙে কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা, মিশামিশি কাটাইলাম আমি জিন্দিগি, চোখে দেখে দেখে হারাইলাম আমি বন্দিগি। ঠিক না বে ঠিক? বড় বাড়ি বড় ঘর সব সাজিয়ে, অন্ধকার কবরে থাকবা বন্ধু পড়িয়ে। এ দুনিয়া মুসাফির খানা বন্ধু তুমি কি জানো না, কত মানুষ আইল গেল কেউ রইল না। ঠিক না বেঠিক ভাই? ও ভাই, এটা মুসাফির খানা। এই মুসাফির খানার দিকে আল্লাহর ওলি, আল্লাহর মহব্বতের পিয়ারা বান্দা যারা হবে, নবীর আশিকে রাসূলের যারা সুন্নাত তরিকার উপরে আমল করতেছেন, ওই সমস্ত আল্লাহ পীর মাশায়েখদের সহবতে চলে যান, তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে। এই জীবনে যত রকম কাজ আছে সব কাজ দূরীভূত হয়ে যাবে, পূত পবিত্র এমন ভাবে হয়ে যাবে। এই যে সাদা পোশাক দেখছেন, এরকম সাদা অন্তরটা হয়ে যাবে। আর সাদা যদি অন্তর হয়ে যায়, আপনি আল্লাহর বেশক জান্নাতি মানুষ।
ওয়াজ বেশি করার দরকার হয় না, ওয়াজ অল্পতেই যথেষ্ট। হ্যাঁ ভাই, এই দুনিয়াতে হলো মুসাফির খানা, এখান থেকে আগে যাব কেউ পরে যাব। কবি আল্লামা ইকবাল বলছেন কি, ইহা হামসে মুসাফির হাই ওহি আখের ঠিকানা, कोई আগে রওয়ানা है कोई পিছে রওয়ানা। এই দুনিয়াতে আমরা মুসাফির খানায় এসেছি, এইখান থেকে পরকাল হলো আমাদের মূল ঠিকানা। ওইখানে কেউ আগে যাব কেউ পরে যাব, এটাই হলো কথা। এখন এই মুসাফির খানাতে আমরা বসে আছি, এই মুসাফির খানাতে কখন যে কাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে চলে যাবে, এক সেকেন্ডের জন্য বলবে না বাবা পিছনে হও বা সামনে হও অথবা ডানে হও কিংবা বামায় হও, না, যেখানে যে অবস্থায় আসবে মৃত্যু ওইখানে অবস্থায় মারা যাবে। এক জাররা পরিমাণ সামনে আর পিছনে আগাতে পিছতে পারবে না। আল্লাহু আকবার। সেদিন আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে সুন্দর করে বানিয়েছি কেন তুমি তো শুনলাম, এখন তোমার কাজ হলো ভালো কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে ফিরে রাখা। টাকা দেখেন সমাজের বুকে এই গ্রামে কত মানুষ বসবাস করে, নামাজে কয়জন আসছেন আর কারা আসি নাই? যারা আসি নাই তারা মন্দ কাজের মধ্যে ডুবে আছে, ওদেরকে নিয়ে আসার দায়িত্ব আপনার মতো মানুষের কেউ না। আপনাকে আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সৎ কাজের আদেশ করো তোমরা। এখন আমরা যারা এসেছি, আমাদের ছেলে মেয়ে নাতি নাতি বেটার বউ নিজের স্ত্রীর বেশ থাকে তারা, এদেরকে কি আমরা বলেছি দেখো নামাজের সময় হয়েছে নামাজ পড়তে হবে, বলি আসেও না। তাহলে বোঝা গেল সৎ কাজের আমরা আদেশ করছি না, আর আদেশ না করি বোঝা গেল আল্লাহর একটা আইন আমরা লঙ্ঘন করলাম। আল্লাহর আইন মানা ফরজ, প্রথমেই প্রশ্ন করেছি আমি, আল্লাহর আইন মানা কি? আপনারা বলছেন আল্লাহর আইন মানা ফরজ, তাহলে আল্লাহ পাক বলছেন সৎ কাজের আদেশ করো। এক নম্বর কথা আমি বলেছিলাম, সেটা এখন আবার বলছি। তাহলে সৎ কাজের আমরা আদেশ করে মসজিদে আসতে পারি নাই, বোঝা গেল আল্লাহ পাকের একটা আইন আমরা লঙ্ঘন করলাম। দুই নম্বর আল্লাহ বললেন অসৎ কাজকে মানুষকে ফিরে রাখো। সমাজে যত মানুষ অসৎ কাজ করতেছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলাম আন্দোলন নাই, কোরআন নাই, হাদিস নাই, তাহলে বোঝা গেল ওইগুলো যদি আমরা আদেশ করে না আনতে পারি, না মানাইতে পারতে, বোঝা গেল অসৎ কাজ থেকে ওদেরকে আমরা ফিরাইতে পারলাম না। এরপরে আমরা আল্লাহ পাকের তিন নম্বর কথা সেটাও এই, আল্লাহ বলছে সেটাই ওয়াতুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর প্রতি ঈমান আনো, যথাযথভাবে ঈমান আনিও। এখন আমাদের নিজের বিবেককে প্রশ্ন করে আমরা কতটুকু ঈমানদার হয়েছি, কতটুকু আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই। পুরা রমজান মাস আসে মানুষের তাকওয়া অর্জন করার জন্য, মাহে রমজান চলে যায়, বিদায় হয়ে যায়, তাকওয়া অবতীর্ণ আমাদের ভিতরে হয় না, তাকওয়াদারি হতে পারি না। ওই যে একটা কথা, আমি যখন ঢাকাতে লেখাপড়া করেছি, মোহাম্মদপুর সাত মসজিদ মামুনুল হকের বাবার মাদ্রাসা, আমার হুজুর রহমাতুল্লাহ তিনি বলতেন মাঝে মধ্যে, বাবা যে লাউ সেই কদু, যে লাউ সেই কদু, কথাটা মনে রাখবেন, যে লাউ সেই কদু। এখন দেখি বাংলাদেশের মানুষ আমরা বেশিরভাগ লোকের দেখা যায় রমজান মাস আসলে তাকেও অর্জন করতে হয়, রাসুল আশিকে রাসুল হতে হয়। রাসিকে রাসুল রাসুল আমরা দাবি করি, কিন্তু আশিকে রাসুল হতে পারি নাই। আমরা রমজানের আগেও যা পরেও তাই, রমজানের মধ্যে এমনকি মাথা ফাটাফাটি মার্ডার পর্যন্ত হয়ে যায়। কথা বল না কেন? সুতরাং তাহলে আমরা তাকওয়াধারী কেমন করে হলাম? আল্লাহর আইন কিভাবে করে আমরা মানলাম? নবীর আশিকে রাসূল আমরা কিভাবে করে দাবি করে এটা অর্জন করতে পারলাম? আমাদের ভিতরে এত অন্যায় অবিশ্বাস নিয়ে যদি আমাদের আল্লাহ বাঁচা রাখে, এটা বড় কিছু। আমরা দুই হতাম, কোন মুসলিম রাগ রাগ করে তাই তো আমরা খেপে যাই। আমি যদি রাগ করে আপনারা খেপে যাবেন, রেগে উঠবেন। আমার আল্লাহ এমন দয়ালু, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এমন দয়ালু রহমান, তার দয়া এত বেশি, বান্দা এত অন্যায় করে অবিচার করে, জেনা ব্যভিচার ধর্ষণ করে, একবারও বলে না বান্দা আমার জমিন ছেড়ে দিয়ে তুই চলে যা। বলে আল্লাহ বলে, বান্দা অন্যায় করেছো ফিরে আসো, অবিচার করেছো ফিরে আসো, গুনাহ করেছো ফিরে আসো, জেনা করেছো ফিরে আসো, তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনে সব গুনাহ মাফ করে দিব। এইটুকু আলোচনা, আল্লাহ যেন যে আলোচনাগুলো করলাম বোঝা আমল করার তৌফিক দান করে বলে আমিন।